প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত mb pathshala চ্যানেলে। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করলাম আজকের বাংলা রচনার ভিডিওটি। অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের ফিডব্যাক জানাবে, লাইক এবং শেয়ার করবে। চ্যানেলে যদি নূতন হয়ে থাকো, যারা প্রথম দেখছো ভিডিওটি তাদেরকে বলছি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। আজ তোমরা দেখবে বাংলা জীবনী বিষয়ক প্রবন্ধ রচনা মাতঙ্গিনী হাজরা সম্পর্কে একটি পয়েন্ট ভিত্তিক রচনা। এই রচনাটি আমি সেন্টেন্স ভিত্তিক তৈরি করে দিয়েছি, প্লেলিস্টে গেলে তোমরা পাবে। মাতঙ্গিনী হাজরা সূচনা। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে যে সকল নারী যোদ্ধা স্মরণীয় হয়ে আছেন তাদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিলেন মাতঙ্গিনী হাজরা, যার প্রতিটি রক্তকণিকায় প্রবাহিত হতো ব্রিটিশ বিরোধী বিদ্রোহের শোণিতধারা, যার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল লড়াই। জন্ম থেকেই তিনি দারিদ্রতার সাথে লড়াই করে জীবনের চলার পথ এগিয়ে নিয়েছেন। প্রতিটি মুহূর্ত তিনি দারিদ্রতা, ক্ষুধা, মানসিক নির্যাতনের সাথে লড়াই করে গেছেন। বাস্তবের কঠিন আঘাতে আঘাতে নিজেকে অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বালিয়ে রেখেছিলেন। তিনি হলেন সেই অগ্নিকন্যা। মাতঙ্গিনী হাজরা ছিলেন ব্রিটিশ শাসনাধীন ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী একজন মহান বিপ্লবী নেত্রী। তিনি ছিলেন মানবতাবাদী এবং গান্ধীবাদী নেত্রী। তিনি নিজের দেশে এবং সমসাময়িক বিপ্লবীদের মধ্যে গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন। তিনি ছিলেন একজন অকুতোভয়, সাহসী এবং অসামান্য দেশপ্রেমিক নেত্রী। জন্ম পরিচয়। মাতঙ্গিনী হাজরা জন্মগ্রহণ করেন 1870 সালের 19শে অক্টোবর পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের কাছে হোগলা নামক গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারে। তার বাবার নাম ঠাকুরদাস মাইতি এবং মায়ের নাম ভগবতী দেবী। দরিদ্র পরিবারে জন্মের কারণে তিনি প্রথাগত প্রাতিষ্ঠানিক শিক্ষার আলো থেকে বঞ্চিত ছিলেন। ছেলেবেলায় তার বাবার মৃত্যু হলে তিনি মামার বাড়িতে চলে আসেন। প্রথম জীবন। মাতঙ্গিনী হাজরার প্রথম জীবন সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। মাত্র 12 বছর বয়সে দোজবর অসমবয়সী ত্রিলোচন হাজরা নামক এক ব্যক্তির সাথে তার বিবাহ হয়। বিয়ের 4 বছরের মাথায় তিনি বিধবা হন। মাতঙ্গিনী হাজরা ছিলেন নিঃসন্তান। স্বামীর মৃত্যুর পর তিনি শ্বশুরবাড়ি থেকে পরিত্যাজ্য হয়ে একটি কুঁড়ে ঘরে আশ্রয় নেন। তিনি ধীরে ধীরে নানা রকম সমাজসেবামূলক কাজের সাথে জড়িয়ে পড়েন। যখনই বাংলায় বসন্ত, প্লেগ মহামারী আকারে দেখা দিয়েছে, তিনি সেখানে ঝাঁপিয়ে পড়েছেন। দিনরাত এক করে তাদের সেবা করেছেন। নিজে না খেয়ে অনেক ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দিয়েছেন। চরকায় সুতো কাটা, খদ্দরের কাপড় তৈরিতে নিজেকে সর্বদা ব্যস্ত রাখতেন। পরবর্তী পয়েন্ট, স্বাধীনতা আন্দোলনে যোগদান। সে যুগে বিধবাদের জন্য ছিল হাজরা নিয়ম। কড়া সামাজিক অনুশাসনেই তার দিন কাটছিল। কিন্তু একদিনের একটি ঘটনায় হঠাৎই বদলে গেল ছবিটা।
সালটা ছিল 1931। একদিন তিনি দেখলেন তার বাড়ির সামনে দিয়ে একটি শোভাযাত্রা এগিয়ে চলছে, যার মূল উদ্যোগী ছিলেন গুণধর ভৌমিক নামে এক স্থানীয় কংগ্রেস নেতা। মাতঙ্গিনী দেখলেন ওই শোভাযাত্রায় কিছু যুবতী ও কিশোরী শঙ্খধ্বনি দিয়ে স্বাধীনতা দিবসকে আহ্বান জানাচ্ছেন। সেই মুহূর্তে তিনি সিদ্ধান্ত নিলেন তিনিও এই শোভাযাত্রায় সামিল হবেন। তাকে সাদরে গ্রহণ করে নেন মিছিলে অংশগ্রহণকারীরা। নানা গ্রাম, অনেক বস্তি পেরিয়ে মিছিল পৌঁছল কৃষ্ণনগরে। সেখানে তিনি একটি সভায় স্বাধীনতা আন্দোলনে যোগদানের শপথ বাক্য পাঠ করেন। শুরু হলো তার রাজনৈতিক জীবনের পথ চলা। পরবর্তী পয়েন্ট, আইন অমান্য আন্দোলন। গান্ধীজির আইন অমান্য আন্দোলনের ডাকে সাড়া দিয়ে 1932 সালে মাতঙ্গিনী আইন অমান্য আন্দোলনে যোগদান করেন। লবণ আইন অমান্য করার জন্য তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং শাস্তিস্বরূপ দীর্ঘ পথ হাঁটতে বাধ্য করা হয়। এরপর মাতঙ্গিনী চৌকিদারি কর বন্ধের জন্য আন্দোলনে যোগদান করেন। এই সময় পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং 6 মাস কারাদণ্ড দেন। 1933 সালে তিনি শ্রীরামপুরে কংগ্রেসের সম্মেলনে যোগদান করেন। এই সভা ভঙ্গ করার জন্য ব্রিটিশ পুলিশ ব্যাপক লাঠিচার্জ করলে লাঠির আঘাতে মাতঙ্গিনী গুরুতর আহত হন। এই বছরই বাংলার governor sir John Anderson Tamluk পরিদর্শনে এলে মাতঙ্গিনী হাজরা জনস্রোতের সামনে এগিয়ে গিয়ে কালো পতাকা প্রদর্শন করেন। আইআইটি খড়গপুরে একটি বন্দি শিবিরে মহিলা বন্দীদের রাখা হতো। এই জেলেই মাতঙ্গিনী বন্দী ছিলেন বেশ কিছুকাল। ভারত ছাড়ো আন্দোলনে যোগদান। গান্ধীজি হরিজন পত্রিকায় একটি প্রবন্ধ প্রকাশ করেন, যাতে ব্রিটিশ সরকারকে ভারত ছাড়ার পরামর্শ দেওয়া হয়। গান্ধীজির প্রস্তাব কংগ্রেসের নেতারা মেনে নেন। এই প্রেক্ষাপটে 4 আগস্ট 1942 সালে কংগ্রেস একটি নির্বাহী কমিটি ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব অনুমোদন করে। প্রস্তাবে ভারতের কল্যাণে, বিশ্ব নিরাপত্তার স্বার্থে ভারতের ফ্যাসিবাদ এবং ব্রিটিশ শাসনের অবসানের আহ্বান জানানো হয়। এই সময়ে মেদিনীপুরে বিশাল গণবিদ্রোহ শুরু হয়, যার মূল কারণ ছিল মেদিনীপুর জেলার সমস্ত থানা ও সরকারি অফিস দখলের পরিকল্পনা। আত্মবলিদান। 1942 সালের 29শে সেপ্টেম্বর তেরঙ্গা হাতে মিছিলের সামনে ছিলেন মাতঙ্গিনী হাজরা। মিছিল যখন এগিয়ে যাচ্ছিল, ব্রিটিশ পুলিশ ভারতীয় দণ্ডবিধির 144 ধারা জারি করে মিছিল ভেঙে দেওয়ার নির্দেশ দেন। তার কণ্ঠে ধ্বনিত হতে লাগলো ইংরেজ ভারত ছাড়ো, এবং নিরস্ত্র মিছিল এগিয়ে চলছে সামনের দিকে। পুলিশ গুলিবর্ষণ শুরু করে জনতার উপর। মাতঙ্গিনী এগিয়ে গিয়ে গুলিবর্ষণ বন্ধের আবেদন জানালে পুলিশ তাকে তিনবার গুলিবিদ্ধ করে। প্রথমে এক হাতে গুলিবিদ্ধ হলে অন্য হাতে মাতঙ্গিনী পতাকা ধরে এগিয়ে যেতে থাকেন। এরপর অন্য হাতে গুলি চালানো হয়। মাটিতে লুটিয়ে পড়লেন মাতঙ্গিনী, তবুও পতাকা ছাড়লেন না হাতের মুঠো থেকে। অপ্রতিরোধ্য মাতঙ্গিনীর কপাল লক্ষ্য করে তৃতীয় গুলিটি চালালো পুলিশ অফিসার অনিল ভট্টাচার্য। ইনি ছিলেন একজন বাঙালি পুলিশ অফিসার এবং মৃত্যুবরণ করলেন মাতঙ্গিনী হাজরা। হাতে জাতীয় পতাকা, কণ্ঠে বন্দে মাতরম ধ্বনির সাথে মাটিতে লুটিয়ে পড়ে তার নিথর দেহ।
মাতঙ্গিনী হাজরার স্মরণে 1947 সালে ভারতের স্বাধীনতা অর্জনের পর বহু স্কুল, পাড়া এবং রাস্তার নাম তার নামে রাখা হয়। কলকাতার দীর্ঘ হাজরা রোডটি তার নামেই নামাঙ্কিত করা হয়। প্রথম নারী মূর্তি হিসাবে হাজরার মূর্তি স্থাপন করা হয় কলকাতায়। তমলুকের যেখানে মাতঙ্গিনী গুলিবিদ্ধ হন সেই স্থানেও তার মূর্তি স্থাপিত হয়। 2015 সালে তমলুকে মাতঙ্গিনী গভর্নমেন্ট কলেজ প্রতিষ্ঠা করা হয় মহিলাদের জন্য। উপসংহার: মাতঙ্গিনী হাজরার জীবন আমাদের সকলের কাছে অনুপ্রেরণার। তিনি এমন একজন মহিলা ছিলেন যিনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে ভয় পাননি। জীবন যুদ্ধে তিনি হার মানেননি। তিনি শেষ জীবন পর্যন্ত ভারতের স্বাধীনতার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। মাতঙ্গিনী হাজরা ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন সত্যিকার অর্থে নায়ক ছিলেন, যিনি মৃত্যুর আগে পর্যন্ত ভারতের জাতীয় পতাকাকে নমিত হতে দেননি। তার জীবন এবং আত্মত্যাগ ভারতের নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে। তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের পাতায় এবং কোটি কোটি ভারতীয় হৃদয়ে। বন্ধুরা, রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও এবং বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা অনেক রচনা পাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।